বিএনপি জামাতের আমলে জঙ্গিবাদের উত্থান হচ্ছে। যারা দ্রুত নির্বাচন চাচ্ছে তিন মাস কিংবা ছয় মাস, তারাও ভালো করে জানে যে একটা গণ অভ্যুত্থান পরবর্তী সরকারের কাজ নির্বাচন নয়, রাতারাতি নির্বাচন দেওয়াটা নয়। আমরা বলেছি যে পুরো রাষ্ট্র ব্যবস্থাকে একটা ফ্যাসিবাদী কাঠামোতে পরিণত করেছে, রাষ্ট্র ব্যবস্থা ভেঙে পড়েছে। এখন পর্যন্ত এই চার মাসে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হয় নাই, দ্রব্যমূল্যর দাম দাউ দাউ করে বাড়ছে, অর্থনৈতিক শৃঙ্খলা আসে নাই। এই পরিস্থিতির মধ্যে কিভাবে নির্বাচন দেবে? তো যারা নির্বাচন চাচ্ছে এটা একটা রাজনৈতিক চাপ তৈরি করা। এখন দেশের জনগণের সামনে নির্বাচন কিংবা রাজনৈতিক দলের চেয়েও বৃহত্তর একটা স্বার্থ এসে দাঁড়িয়েছে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে সুরক্ষা দেওয়া এবং সেটা রক্ষায় ঐক্যবদ্ধ হওয়া। এখন ঐক্যবদ্ধ হয়েছে, হয়তো আবার নির্বাচনের কথাও সবাই বলবে, কিন্তু সবাই ভালো করে জানে যে অন্তত দুই বছর আগে একটা ভালো নির্বাচন সম্ভব না, কিংবা এই পরিস্থিতিকে গুছিয়ে নেওয়া সম্ভব না। নির্বাচন দিতে দিতে বছর দুয়েক সময় লাগবে, এটা আমি আপনাকে বলে দিতে পারি এবং দেখবেন তাই হবে। কারণ যতই রাতারাতি নির্বাচন চান, আমরা বলছি পুলিশ সহ প্রশাসনকে ঢেলে সাজাতে হবে, জনবান্ধব প্রশাসন গড়ে তুলতে হবে, ফ্যাসিবাদের দোসরদেরকে বিভিন্ন প্রতিষ্ঠান থেকে সরাতে হবে, স্বাধীন নির্বাচন কমিশন গঠন করতে হবে, অন্যান্য প্রতিষ্ঠানগুলোর পুনর্গঠন করতে হবে। এই যে দশটা সংস্কার কমিশন গঠন করে দিয়েছে, তারা বিভিন্ন রাজনৈতিক দলগুলোর সাথে বসেছে, তারা সামনে একটা প্রস্তাবনা দিবে, সরকার আবার সেগুলো নিয়ে রাজনৈতিক দলগুলোর সাথে বসবে, সে অনুযায়ী পদক্ষেপ নেওয়া হবে। এগুলো করতে করতে কিন্তু এক বছর চলে যাবে। ভোটার তালিকা হালনাগাদ করা, সীমানা পুনর্নির্ধারণ এবং বিশেষ করে সবচেয়ে আপনার চরম বাস্তবতা হচ্ছে বাংলাদেশে বিএনপি জামাত দু হাজার এক পরবর্তী ক্ষমতা থাকা অবস্থায় পুরো ইন্টারন্যাশনালি যে ক্যাম্পেইনটা করা হচ্ছে যে বিএনপি জামাত প্রো ইসলামিস্ট পার্টি এবং বিএনপি জামাতের আমলে জঙ্গিবাদের উত্থান হচ্ছে, এই ক্যাম্পেইন করে নানানভাবে কিন্তু বিএনপিকে একটা কোণঠাসা করা হয়েছে এবং বিএনপি সরকার আমলে দুর্নীতিতে দেশ বারবার চ্যাম্পিয়ন হয়েছে, সো এই গভর্নমেন্ট একটা দুর্নীতিগ্রস্ত গভর্নমেন্ট, এই সমস্ত প্রচার দিয়ে কিন্তু আন্তর্জাতিক মহলকে আপনার বলা চলে এই এই আপনার ওয়ান ইলেভেন ঘটানোর ক্ষেত্রে প্রভাবিত করা হয়েছিল। তো এখন যদি রাতারাতি একটা নির্বাচন হয়, রাজনৈতিক দলই তো ক্ষমতায় আসবে, সেক্ষেত্রে তাদেরকে কিন্তু নাস্তানাবুদ করাটা, তাদেরকে আবার ওই ওয়ান ইলেভেনের পূর্বের পরিস্থিতির মতো নানানভাবে চাপ তৈরি করে একটা ভিন্ন প্রেক্ষাপট, অস্বাভাবিক প্রেক্ষাপট, সেটা আপনার তৃতীয় শক্তির ইন্টারভেনশন কিংবা দেশে আরেকটা অস্থিরতা, আরেকটা গৃহযুদ্ধের পরিস্থিতি তৈরি করতে সহায়ক হবে। সেই জন্য মিনিমাম সময়টা যদি আমরা এই সরকারকে না দেই এবং ডক্টর ইউনূসের যে নেটওয়ার্ক এবং কানেক্টিভিটি, আন্তর্জাতিক যে গ্রহণযোগ্যতা, আজকে ইউনূস সরকারকে কেউ বলতে পারবেন এটা উগ্র ইসলামিস্ট যে সরকার, তার আমল ইসলামিস্ট উত্থান হচ্ছে, যদিও ভারতীয় মিডিয়ায় ব্যাপক প্রপাগান্ডা এবং অপপ্রচার হচ্ছে, কিন্তু ইউনূস সাহেবের যে বন্ধুরা আন্তর্জাতিকভাবে বিভিন্ন দেশে ছড়িয়ে ছিটিয়ে আছে, তারা কিন্তু তার পাশে দাঁড়াচ্ছে। এটা কিন্তু ব্যক্তি ইউনূসের কারণে আমরা এই প্রিভিলেজ বা সুবিধাটা পাচ্ছি। এটা কিন্তু আপনি রাজনৈতিক দলের প্রধান হয়ে সরকার আসলে এটা হবে না, আমি আসলে হবে না। কাজেই রাজনৈতিক দল এবং দেশের সামগ্রিক পরিস্থিতির জন্য কিন্তু অন্তত বছর দুয়েক সময় দরকার, সেই ধৈর্যটা ধরতে হবে। এখানে কোনো আমি মনে করি যে আসলে এই আপনার গোঁজামিলের কিছু নাই। গোঁজামিলটা হচ্ছে যে সরকার মুখ ফুটে বলছে না যে তারা কতদিন থাকতে চায়, তাদের মুখ থেকে বলা উচিত। আমরা তো সাইড থেকে বলছি, সরকার পরিষ্কার বলা উচিত যে আমাদের নির্বাচনী রোডম্যাপ এবং এই সংস্কারের জন্য এক দেড় বছর থাকা দরকার। তাই এক দেড় বছর আসলে সেটা plus minus six month three month হতেই পারে। তো আমার মনে হয় সরকারও, বিশেষ করে যেটা বলছি সংস্কার কমিশনগুলোর প্রস্তাবনা পাওয়ার পরে তারা একটা রোডম্যাপ দেবে। আবার রাজনৈতিক দলগুলো কিন্তু এই রোডম্যাপ চাচ্ছে, খালি রোডম্যাপ যে কতদিন আপনারা কি করতে চান, সেক্ষেত্রে তারাও যদি ক্লিয়ার করে, আমার মনে হয় না যে রাজনৈতিক দলগুলো তাদের এই রোডম্যাপ বাস্তবায়নের ক্ষেত্রে কিংবা সংস্কারের ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়াবে। এবং ঠিক যে বাংলাদেশের আমার মনে হয় যে বিগত এই তিপ্পান্ন বছরে এই রকমের জাতীয় ঐক্য এবং জাতীয় সংলাপ হয় নাই, যেখানে সমস্ত দল একসাথে দাঁড়িয়েছে, সরকারের পাশে দাঁড়িয়েছে এবং সরকারের লাইনে থেকেছে। বাংলাদেশের এই স্বাধীনতার সার্বভৌমত্বের বিরুদ্ধে ভারত যে ষড়যন্ত্র করছে, বাংলাদেশকে অস্থিতিশীল করার যে চেষ্টা করছে, পতিত স্বৈরাচারের পুনর্বাসনের যে অপচেষ্টা চালিয়ে যাচ্ছে, এই সমস্ত প্রশ্নে রাজনৈতিক দলগুলো দল মতের পার্থক্য সত্ত্বেও একমত হয়েছে যে এই আওয়ামী ফ্যাসিবাদের পুনর্বাসন ঠেকাতে, ভারতীয় আধিপত্য এবং আগ্রাসন ঠেকাতে তারা সরকারকে সব ধরনের সহযোগিতা করবে এবং সরকারের নেওয়া সকল সিদ্ধান্তে তারা সমর্থন দেবে। এটাই হচ্ছে কালকের এই প্রাথমিক, আমি মনে করি যে একসাথে বসা হয়েছে সেটার থেকে একটা ঐক্যমত, এবং এই যে বিভিন্ন রাজনৈতিক দল এক ফ্রেমে দেখতে পেয়েছে, যেহেতু একটা বিষয় ঐক্যমত হয়েছে, সামনে আমার মনে হয় আরো অনেক বিষয় এরকম ঐক্যমত আমাদের দেখা যাবে। এবং বিশেষ করে গতকালকের এই মিটিং, এটা আমাদের ইতিহাসে একটা নতুন অধ্যায় যুক্ত করেছে এবং আমি মনে করি আগামীর দিনে এই ধরনের নতুন নতুন অধ্যায় রচিত হবে। যেমন ধরেন বাংলাদেশের প্রশ্নে এই যে বাংলাদেশের বিগত ষোলো বছরে যে একদলীয় শাসন ছিল, ফ্যাসিস্ট হাসিনাকে ক্ষমতায় রাখার প্রশ্নে এবং আওয়ামী ফ্যাসিবাদকে প্রাতিষ্ঠানিক রূপদানের জন্য ভারতীয় রাজনীতিবিদ, গণমাধ্যম, আমলা, ব্যবসায়ী সবাই কিন্তু একই স্ট্যান্ডে ছিল। এমনকি এই শেখ হাসিনাকে আশ্রয় দেওয়া নিয়ে এবং ভারতের স্বার্থে ভারতের এই দাস রাজনৈতিক দল আওয়ামী লীগের পুনর্বাসনের জন্য ভারতের থিঙ্ক ট্যাঙ্ক, বুদ্ধিজীবী, সাংবাদিক, আমলা সবাই কিন্তু একসাথে কথা বলছে এবং আন্তর্জাতিকভাবে বিভিন্ন দেশকে প্রভাবিত করছে। ইতিমধ্যেই আপনার হাজার হাজার কোটি টাকা বিনিয়োগ করে আওয়ামী লীগকে রাজনীতি স্পেস দেওয়ার জন্য তারা সমন্বিতভাবে কাজ করছে। তো তাহলে এই যে আমরা বাংলাদেশের বিরোধী দলসমূহ সবাই একমত হয়ে ফ্যাসিবাদ হটালাম, আন্দোলন করলাম, নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে চাই, সেখানে আমরা পরিষ্কারভাবে বলছি যে এই বাংলাদেশে আওয়ামী ফ্যাসিবাদের কোনো জায়গা হবে না এবং একই সাথে ভারতের সাথে আমাদের সম্পর্কটা কি হবে এই প্রশ্নেও কিন্তু আমাদের একই স্ট্যান্ড প্রয়োজন। তো আমি মনে করি গতকালকে এই মিটিংয়ে সেটা একটা সূত্রপাত হয়েছে, সামনে এটার ধারাবাহিকতা এবং আরো বিভিন্ন ধরনের কার্যক্রম দেখতে পাবেন।